বসিরহাটে বিজেপি প্রার্থী রেখা পাত্র মনোনয়নপত্র জমা দেন বৃহস্পতিবারই। আর সেই উপলক্ষে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে একাধিক প্রশ্ন করা হয়েছিল শুভেন্দুকে, কোনো প্রশ্নের উত্তর তিনি দেননি, বরঞ্চ রেগে গিয়েছেন এমনটা দেখা গিয়েছে। আর কি কি ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. বসিরহাটে বিজেপি প্রার্থী রেখা পাত্র মনোনয়নপত্র জমা দেন বৃহস্পতিবারই। সেই উপলক্ষে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রকাশ্যে আসা একের পর এক ভিডিও প্রেক্ষিতে সন্দেশখালী প্রতিবাদের মুখ রেখার হয়ে মনোনয়ন জমা দিতে এসে সেই সংক্রান্ত প্রশ্নের মুখ পড়েন শুভেন্দু অধিকারী। আর এই প্রসঙ্গে সরাসরি কিছুই বলেননি তিনি, তবে কটাক্ষ করলেন তৃণমূলকে। গোটা মনোনয়ন পর্বে রেখার দেখা মিললেও এ বিষয়ে তিনিও কোনো মন্তব্য করেননি। সন্দেশখালী নিয়ে একটি ভাইরাল ভিডিও রেখাকে দেখা গিয়েছিল, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Top Barasat News, যেখানে রেখা নিজে দাবি করছেন যে তাদের পরিবর্তে আনা কাউকে সন্দেশখালী নির্যাতিতা বলে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল। পাশাপাশি প্রকাশ্যে এসেছে সন্দেশখালীর কয়েকজন মহিলার বক্তব্য, যেখানে তারা স্পষ্টই জানাচ্ছেন ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করানো হয়েছিল তাদেরকে দিয়ে, আর এই সই করিয়েছিলেন বিজেপির লোকজন। কোনো ভিডিও সত্যতা যাচাই করেনি Top Barasat News. যদিও এই ভিডিও নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। তৃণমূল সরাসরি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ করেছে। এই আবহে বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দিতে বারাসাতে আসেন রেখা পাত্র। সেখানে হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তারপর মিছিল করে জেলাশাসকের দপ্তরে পৌঁছান রেখারা। মনোনয়ন জমা দেন রেখা পাত্র। যাওয়া এবং আসার পথে রেখাকে ভাইরাল ভিডিও নিয়ে একাধিক প্রশ্ন করা হয় সংবাদ মাধ্যমের তরফে, কিন্তু একটি প্রশ্নেরও জবাব দেয়নি সন্দেশখালী প্রতিবাদের মুখ রেখা পাত্র। সরাসরি ভিডিও নিয়ে কোনো প্রশ্নের জবাবও দেননি শুভেন্দু অধিকারীও। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ভোটকুশলী সংস্থা আইপ্যাক ষড়যন্ত্র করে ভিডিও ছড়িয়ে দিচ্ছে বলেও এই দাবি এদিন করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, রেখা পাত্রের মতো দলিত পরিবারের তপশিলি পরিবারের একজন গরিব মেয়েকে পিসি আর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই আমাদের কাছে সবচেয়ে গর্বের। 13 বছর মুখ্যমন্ত্রী থাকার পর একটা গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে। এটা গরিবের মেয়ে সঙ্গে চোরেদের লড়াই। এই লড়াই গরিব জিতবে, রেখা পাত্র জিতবে। রেখাকে বারবার ভিডিও নিয়ে প্রশ্ন করা হলেও কোনো প্রশ্নের সদুত্তর দেননি তিনি বলেই যাচ্ছে।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।